আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি শেয়ার করব, যেটা খেতে যেমন মজার, বানিয়ে নেওয়া কিন্তু অনেক সহজ। তাছাড়া আচারটি তৈরি করার জন্য কোনো রকম চুলার ঝামেলা নেই, কোনো রকম তৈরি করার পর রোদে দেওয়ার ঝামেলা নেই। শুধুমাত্র ডাইনিং টেবিলে রেখে দিয়ে এটাকে ভাত বা রুটির সঙ্গে খেতে পারেন। আচারটা তৈরি করার জন্য আমি এখানে চারটার মতো আম নিয়ে নিয়েছি, আর আমগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে প্রত্যেকটা আমের আমি খোসাকে এভাবে ছাড়িয়ে নেব। সবগুলো খোসা ছাড়া হয়ে গেছে। এবার আমি আমগুলোকে গ্রেট করে নেব। আপনারা চাইলে বটি দিয়ে কুচি করে কেটে নিতেও পারেন। এখানে একটু মোটা দিক দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে করে সবগুলো আম আমি গ্রেট করে নেব। সবগুলো আম কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এই আমগুলোর মধ্যে মশলা মাখিয়ে নেব। সেজন্য একটা ব্লেন্ডারের মধ্যে দু চামচ সর্ষে নিয়ে নিয়েছি, আর ঝালের জন্য নিয়ে নিয়েছি পাঁচটা কাঁচা মরিচ। এবার অল্প একটু পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটা শিলনোড়ায় বেটে নিতে পারেন। এবার গ্রেট করা আমগুলোর মধ্যে আমি মশলা মাখিয়ে নেব। আর প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, থেতো করা রসুন দিয়ে দিলাম দু চামচ, আর যে সর্ষেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর এখানে আমি বিট লবণ দিয়ে দেব, সেজন্য লবণের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম বিট লবণ। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার সবশেষে চিনি দিয়ে এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে রোদ্রে শুকাতে দিতে হবে একদিনের জন্য। চিনিটা আমি এখানে খুব বেশি দিইনি, শুধুমাত্র একটু টক মিষ্টির জন্যই দিয়েছি। আর খুব বেশি চিনি দিয়ে দিলে কিন্তু আম থেকে অনেকটাই পানি ছেড়ে দিবে, তাই খুব বেশি আমি চিনি দিইনি। এবার আমগুলোকে একটা বড় প্লেটের মধ্যে পাতলা করে ছড়িয়ে দিতে হবে, যাতে এটা একদিনের রোদ্রেই খুব ভালোভাবে শুকিয়ে যায়। যতটা পারবেন পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। আমি খুব পাতলা করেই দুটো প্লেটের মধ্যে আমগুলোকে ছড়িয়ে নিয়েছি। আর একদিনের রোদে দেখুন এটা এইভাবে শুকিয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে ছড়িয়ে ছড়িয়ে তুলে নেব। আর আপনারা চাইলে এটাকে এমনিতেও খেতে পারেন, এমনিতেও কিন্তু অনেকটাই টেস্টি লেগেছে। তো এভাবে করে উঠিয়ে নেওয়ার পর এটাকে আমি বয়মের মধ্যে ঢুকিয়ে নেব। তার আগে আমি একটু হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এই আচারটা অবশ্যই আপনারা করে রাখার চেষ্টা করবেন, এটা কিন্তু এক বছর খুব সুন্দরভাবে থেকে যায়। আর রুটি দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। এবার একটা কাচের বয়ম খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এই বয়মের মধ্যে আমি আমগুলো ঢুকিয়ে নিলাম।
এবার আমি এই আমের মধ্যে তেল দিয়ে দেব। সেজন্য আমি তেলটাকে একটা ছোট্ট প্যানের মধ্যে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা একটু বেশি করে দিতে হবে যাতে আচারগুলো ডুবে থাকতে পারে। তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো গোটা পাঁচফোড়ন আর দিয়ে দিলাম পাঁচটা মতো শুকনো মরিচ। এবার একটু ফুটিয়ে নেব, এই মরিচগুলো যাতে না পুড়ে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। একটু তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এই বয়মের মধ্যে আমি গরম গরমই তেলটা দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের এই achar recipe আশা করছি আপনাদের অনেক সহজ লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে প্লিজ ফলো করে রাখবেন। এবারে এই আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা দেখতে কত লোভনীয় মনে হচ্ছে। তো বন্ধুরা, এই কাঁচা আমের সিজনে কিন্তু একবার হলেও এইভাবে আচারটা বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।